শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আরেকটি নিউ ব্লগ নিয়ে। মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মল্লিকা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল 5টা, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠেই আগে চোখে মুখে জল দিয়ে দিয়েছি, তারপরে বাড়ির যে সদর দরজাগুলো ছিল তো সেইগুলোকে খুলে দিয়েছি। ঘর বারান্দাগুলো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। এবারে দেখো উঠোনটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। তো বাড়ির ভেতরটা আমার আগেই ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার দেখো বাগানের এই সাইডে এসে ঝাড় দিয়ে দিচ্ছি। তো দেখো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার ঝাঁটাটাকে ধুয়ে রেখে দেবো। তো ঝাঁটাটাকে ধুয়ে রেখে দিয়েছি। তারপরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো উনুনের ছাইগুলোকে তুলে নিলাম। তারপরে উনুনের যে ছাইগুলো তুললাম তো সেই গামলাটাকে না বাইরে রেখে দিলাম। তারপরে বাটিতে করে একটু জল নিয়ে এসেছি, এসে কিন্তু উনুনটাকে মুছে নিচ্ছি। তো উনুনের যে সামনেটুকু আছে তো সেইটুকুই মুছবো। তো দেখো আমার উনুনটা মোছা হয়ে গেছে। তারপরে দেখো যেই গামলাতে করে আমি ছাইগুলো তুলে রেখেছিলাম তো সেই গামলাটা আর হাতে করে একটু স্রাব নিয়ে আসলাম। আর ছাই আর স্রাব একসাথে মিশিয়ে তারপরে দেখো বাসনগুলোকে মেজে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তা কমেন্ট বক্সে জানিয়ে দিও, তাহলে আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কে কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। তো দেখো আমি কিন্তু স্রাব আর ছাইগুলো মিশিয়ে তারপরে বাসনগুলোকে মেজে নিচ্ছি। এদিকে না আমার শাশুড়ি মা হচ্ছে গরুর ঘর থেকে গোবরগুলো আর কি ফেলছিল। আর কি বলতো, গরুগুলো না এত পেচ্ছাপ করে যে গোয়াল ঘরটা না একবারে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। তো সেটাই আর কি মা আর কি বলছিল আর কি, পাগুলো ধুচ্ছে আর আর কি বলছে আর কি যে এতটাই পেচ্ছাপ করেছে গোয়াল ঘরের মধ্যে মানে কিভাবে যে থাকবে সেটাই আর কি চিন্তা করছিল। তো দেখো বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে, রান্নাঘরে জায়গা মতো রেখে দিয়েছি। আর এখানে দেখো এঁটো বাসনগুলো ছিল আর কি টেবিলের উপরে, সেই জন্য না এক বালতি জল নিয়ে এসে ওই যে টেবিলটাকে প্রথমে মুছে দিলাম। আর তারপরে দেখো ঘরটা আগেই মুছে নিয়েছি, তারপর দেখো বারান্দাটাকে মুছে নিচ্ছি। আর কারণ কি বলতো, এ কয়েকদিন ধরে তো বৃষ্টি হচ্ছে আর খালি পায়ে না হাঁটাহাঁটি করা হচ্ছে, তো সেই জন্য আর কি কেমন যেন আর কি মেঝেটা আর কি ছাপ ছাপ হয়ে গেছে পায়ের আর কি। তো সেই জন্য ভাবলাম যে আজকে পুরো বাড়ি ঘরগুলোই একটু আর কি মুছে নিই। তো দেখো আমার মোছা হয়ে গেল। আর এবারে আর কি বালতিটা আর ন্যাকড়াটাকে নিয়ে আসলাম ধোয়ার জন্য। তো দেখো বালতিটা ধুয়ে রেখে দিলাম, তারপরে ন্যাকড়াটাকে ধুয়ে ওই পেয়ারার গাছের ডালে আর কি ঝুলিয়ে রেখে দিলাম।
তারপরে দেখো স্নান করে নিয়েছি। তো স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। আর বাড়িতে আর কি আয়ুষ আর আমার মেয়েকে রেখে এসেছি বাড়িতে। তো বললাম যে তোমরা দেখো, আর হচ্ছে আমি জমিতে যাচ্ছি আর কি। তো দেখলাম বন্ধুরা, তো দেখো আমাদের পাটগুলো না সব পড়ে গেছে। আর এগুলো পাট কাটতে না অনেকটাই কষ্ট হবে জানো তো। আজকে পাট আসবে অবশ্য, তো আজকে পাট কাটা হবে আর কি। আর আমি আসলাম জমিতে, তো দেখো বেগুন গাছগুলো না হলুদ হয়ে গেছে, তো জানি না কি হবে। তো আবার আর কি ওষুধ টষুধ লাগাতে হবে। আর দেখো এই যে বরবটির গাছগুলো লাগিয়েছিলাম, তো সেই বরবটিগুলো না দেখো খাওয়ার মতো হয়ে গেছে, তাই ভাবলাম যে আজকে তুলে নিয়ে আসি। তো দেখো যেগুলো আর কি মোটা মোটা হয়েছে তো সেইগুলোকে তুলে নিচ্ছি, আর যেগুলো চিকন আছে সেগুলো তো তুলবো না, ওগুলো থাক, আর একদিন আর কি খাওয়া হয়ে যাবে। তো দেখো যে যেগুলো মোটা সেগুলোকে আর কি তুলে নিচ্ছি। আর গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। তো মাঝে মাঝে মানে স্প্রে করা হচ্ছে তো গাছগুলোর মধ্যে, সেই জন্য আর কি দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো দেখো এই যে এই কটা তুললাম এই গাছের মধ্যে, যে ওই সাইডে আরও গাছ আছে, তো সেইগুলো আর কি আমি বেছে বেছে তুলে নিব। তো দেখো এই যে গাছগুলো। তারপরে দেখো চলে এসেছি বাড়ি। বাড়ি এসে এই যে শাকগুলো আর কি তুলে নিয়েছি, কিছুটা ছিল, আরেকদিন নিয়ে এসেছিলাম, তো সেদিন একদিন খাওয়া হয়েছিল, তো তাই ভাবলাম যে আজকেও নিয়ে আসি আর কি। আর দেখো এই কয়টা বরবটি পেলাম। তারপরে দেখো উনুনটা জ্বালিয়ে দিয়েছি আর ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো শাকগুলো বাছা হয়ে গেছে আমার। আর এখন আমি বরবটিগুলোকে আর কি কেটে নিচ্ছি। তো আমার সবজিগুলো কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। দেখো ভাতটাও আমার হয়ে গেছে। আর এবারে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি আর সামান্য একটু তেল দিয়ে দিলাম। আর তারপরে দেখো বরবটিগুলো দিয়ে দিলাম, আর সামান্য আর কি স্বাদ মতো হলুদ আর লবণ আর কি দিয়ে দিলাম। তারপরে একটু আর কি নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দিব আর কি, তো মানে বরবটিগুলো সিদ্ধ হওয়ার জন্য। তো দেখো আমার বরবটিগুলো ভাজা হয়ে গেছে। আর যেটা শাক রান্না করব তো সেটা আর কি একটু তেল দিয়ে দিলাম, আর হচ্ছে কাঁচা লঙ্কা আর রসুন আর কি, তো ওটাকে ফোড়ন দিয়ে দিলাম শাকের জন্য। তো দেখো ভাজা হয়ে গেছে ফোড়নটা। আর এবারে আমি শাকগুলোকে দিয়ে দিলাম। তো একটু নেড়ে চেড়ে দিব আর কি, তাহলে শাকগুলো আর কি একটু ঝিমড়ে যাবে। দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এবারে দেখো রান্নাঘরটাকে আর কি আমি ঝাড় দিয়ে দিচ্ছি। আর একটা গামলার মধ্যে আর কি নোংরাগুলোকে নিয়ে নিলাম, আর গামলাটাকে ধুয়ে রেখে দিলাম রান্নাঘরে। তারপরে দেখো আয়ুষ আর আমি খেতে বসে গেছি। তো আমি দেখো পান্তা ভাত নিয়ে নিয়েছি, আর আয়ুষ হচ্ছে ওকে ভাত দিয়ে দিয়েছি। আর তরকারি করেছি হচ্ছে ওই বেগুন কেটেছিলাম, তো বেগুনের তরকারি, শাক ভাজা আর বরবটি ভাজা, তো সেগুলো আর কি খেয়ে নেবো পান্তা ভাত দিয়ে। আর আয়ুষ তো গরম গরম ভাত খাচ্ছে, আর আমার মেয়ে চলে আসলো খেতে। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আয়ুষের বাবা তো আগেই খেয়ে নিয়েছিল, তো আমার শাশুড়িদের আর কি মানে বাসি তরকারি ছিল, তো সেই তরকারি দিয়ে খেয়েছিল। তো বলেছিল যে আমার খুব খিদে লেগেছে, তো যা আছে তাই দিয়ে দাও আর কি। তাহলাম যে তরকারি তো হয়নি এখনও, শুধু ভাত হয়েছে। তো আমার শাশুড়ির ছিল আর কি তরকারি কালকে, তো সেটাকে গরম করে আর কি দিয়েছিলাম, তো সেটা দিয়ে খেয়েছে আর কি। আর আমরা তো এখন খেলাম আর কি। দেখো সব বাসনপত্র এনে এবারে আর কি বাসনগুলোকে মেজে নিচ্ছি। তো দেখো বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, আর এবারে দেখো আমি ধুয়ে নিচ্ছি। তো আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে। এবারে দেখো বাসনগুলোকে রান্নাঘরের জায়গা মতো রেখে দেবো। তো বাসনগুলো জায়গা মতো রেখে দিয়েছি। তারপরে দেখো কাপড়গুলো শুকাতে দিয়েছিলাম, তো সে কাপড়গুলো শুকিয়ে গেছে, আর এবারে আমি তুলে নিচ্ছি। তো কাপড়গুলো তুলে না চলে গেছিলাম বেগুন তুলতে, আর আয়ুষের বোনু ছিল বাড়িতেই আর কি। তো দেখো বেগুন তোলা আমাদের হয়ে গেছে। আর এবারে দেখো আয়ুষ আর আয়ুষের বাবা দুজন মিলে বেগুনগুলোকে বেছে বেছে বেগুনের বস্তায় আর কি ভরে নিচ্ছি ব্যাগের মধ্যে। তো দেখো এদিকে আর কি বেগুনগুলো বাছছিলাম, আর দেখো বৃষ্টি চলে এসেছে, এদিকে বৃষ্টি পড়ছে। আর এদিকে দেখো আমাদের বেগুনগুলো বাছা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এই বস্তার মধ্যে বস্তাগুলো সব পোকা, আর এর নিচে আছে ওগুলো আর কি সব পচে গেছে। আর তিন ব্যাগের মতো ভালো আর কি। আর এই বেগুনটা দেখো, এই বেগুনটা একদম লাভ চিহ্নর মতো দেখতে। তো দেখো যমজ আর কি। তো লাইফে আমি প্রথমবার এরকম বেগুন দেখলাম, তো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো আয়ুষের বাবাকে বললাম যে দেখো কত সুন্দর লাগছে। তারপরে দেখো মেয়েকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো ঘুমিয়ে গেছে। আর কি বলতো কারেন্টটা ছিল না, তো সেই জন্য মশারিটা টাঙিয়ে দিয়েছি। তো আমাদের এখানে না প্রচুর মশা আর কি, তো সেই জন্য মশারি টাঙিয়ে দিয়েছি। আর ওদিকে আমার মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর ঘোষ এসেছিলো, তো ঘোষ এসে গাই দুয়াই দিল আর কি। তো দেখো যেটুকু দুধ বেঁচেছিল তো সেইটুকু দুধ আর কি আমি এখন গরম করে নিচ্ছি। তো আয়ুষ দুধ মুড়ি খাবে সেই জন্য আর কি, তো অনেকক্ষণ ধরে বলছে যে দুধ খাবো, তো সেই জন্য দুধটাকে গরম করে দিলাম। আর ওই খেয়ে নিল, খেয়ে দিয়ে বাসনগুলো রান্নাঘরে রেখে দিয়ে আসলাম। তারপরে দেখো গরুগুলোকে আর কি কাড়ি দিতে চলে এসেছি। আর বাড়িতে কেউ নেই, আমার শাশুড়ি মা চলে গেছে হচ্ছে ওই যে পাট এসছে, পাট কাটছে। তো সে সকালবেলায় তো তোমাদেরকে দেখালাম যে পাটগুলো সব শুয়ে গেছে। আর আমার শ্বশুর মশাই তো বেগুন বিক্রি করতে গেছে, তো কেউ নেই, তো সেই জন্য দেখো গরুগুলোকে কাড়ি দিয়ে দিলাম। তারপরে চলে আসলাম বাড়ি। বাড়ি এসে ওই যে ঘর বারান্দাগুলোকে আগেই ঝাড় দিয়ে দিয়েছি, বাড়ির উঠোনটাও এখন ঝাড় দিয়ে দিচ্ছি। আর এখানটায় দেখো জলটা জমেছিল, তো সেই জন্য না জলটাকে একটু আর কি ঝাড় দিয়ে দিলাম, তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর কি। আর এদিকে আমার মেয়ে না ওই খালি জলটার যেখানটায় ছিল তো সেই জায়গায় খালি খেলছিল। তারপরে দেখো এই সাইডে ঝাড় দিয়ে দিলাম, আর ঝাড় দেওয়া হয়ে গেছে। এবারে দেখো ঝাঁটাটাকে ধুয়ে রেখে দিলাম।
আর এদিকে না আমার মা পেয়ারা খাবে, তো সেই জন্য আর কি পেয়ারা পেরে দিচ্ছি। আর একটা বাঁশ এনে রেখেছে এখানটায় লম্বা, তো ওই বাঁশটা দিয়ে না কিছুতেই পারা যাচ্ছিলো না, সেই জন্য ওই বাঁশটা দিয়ে পারলো না। আর এখানে একটা ছোট লাঠি ছিল, তো সেই লাঠিটা দিয়ে আর কি পেয়ারাগুলোকে পেরে দিলাম আর কি। তিনটা পেয়ারা পারলাম। তারপরে দেখো বাড়ি এসে বাইরে আর কি, আমাদের বাড়ির আর কি একদম বাইরে আর কি, দেখো আমাদের উঠোনটাতে ওই যে বাইরে যেটা উঠোন আর কি, সেটা আর কি প্লাস্টিক বিছানো আছে। তো এখানটায় বসে বসে পেয়ারা খাচ্ছি। তারপরে চলে এসেছিলো আয়ুষের বাবা। তো ওর বাবা এসে ওই যে অনেকগুলো আনারস নিয়ে এসছে, তো আনারস এনেছে, তো আমাকে ডাকলো আর কি। তো বললো যে একটা আনারস কেটে দাও আর কি। তো সেই জন্য দেখো একটা আনারস কেটে দিচ্ছি আর কি। আর আয়ুষ না আনারস খেতে খুব ভালোবাসে আর কি। তো আমার মেয়ে তো মানে খাওয়ার জন্য একবারে লাফাচ্ছে, খালি বলছে মাম্মাম মাম্মাম। তো খাওয়ার জিনিস দেখলেই বলে মাম্মাম আর কি, তো সেটাই বলছিল। তো দেখো আমি আর কি আনারসটাকে কেটে দিচ্ছি, আর ওরা কত খুশিতে আছে দু ভাই বোনে, একবারে হাসাহাসি লাফালাফি করছে। তো দেখো আনারসটা আমার কাটা হয়ে গেছে। আর এবারে না আমরা দুজনেই গল্প করছিলাম, আয়ুষের বাবা আর আমি বলছিলাম যে কী দিয়ে মাখবো। তো আমরা খালি গল্প করছি যে লবণ আর মশলা দিয়ে। তাতে আমার মেয়ে একবারে লবণ আর মশলার কৌটো নিয়ে চলে এসেছে। তো দেখো লবণ মশলা দিয়ে মাখিয়ে নিলাম। আর এবারে দেখো সবাই মিলে খাইয়ে নিচ্ছে আর কি। বাড়িতে তো কেউ নেই, সেই জন্য কাউকে দিলাম না। তো আরও আনারস আছে দেখো আমাদের ওই পিছনে অনেকগুলো আছে, তো সেগুলো যখন সন্ধ্যাবেলা আসবে তবে একটা আর কি কেটে দিব, তো সবাই মিলে খেয়ে নেবে আর কি। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এবারে দেখো ওই যে সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের পরে হাঁস মুরগিগুলো আর কি সবাই দাঁড়িয়ে রয়েছে, আর গেটটা তো বন্ধই ছিল, সেই জন্য আয়ুষকে বললাম আর কি যে যাও গেটটা খুলে দাও আর কি। আর ওই মুরগিকে দেখে খুব ভয় পায়, যেগুলো মুরগি আর কি ছোটো ছোটো বাচ্চা আছে তো ওদের ধারে কাছে গেলেই না ওরা মারতে চলে আসে আর কি, ঠোকাতে চলে আসে, সেই জন্য ভয় পায়। তো গেটটা খুলে দেওয়ার সাথে সাথে হাঁস মুরগিগুলো কিন্তু ঢুকে গেল। তারপরে হাত পা ধুয়ে চলে এসে বাড়ি। বাড়ি এসে এই সন্ধেবাতি দিয়ে দেখো আয়ুষকে পড়াতে বসিয়েছি। আয়ুষ তো কিছুতেই পড়বে না, তো জোর করে আর কি একটু পড়াতে বসেছি। তো তারপরে ওকে পড়িয়ে তারপরে রান্না করলাম। রান্না টান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে, সবার কমপ্লিট হয়ে গেছে। তো আয়ুষের বাবা এখনও আসেনি, তো যখন আসবে তখন আর কি ওকে খেতে দিব। তারপরে দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর ওরা দুই ভাই বোনে দেখো কীরকম বিছানার মধ্যে করছে। তো যাই হোক বন্ধুরা, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর যারা আমার নতুন বন্ধু হয়ে এসেছো তাদের কাছে অনুরোধ আমার পাশে থাকার। আর যারা আমার পুরনো বন্ধু হয়ে আছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটাকে অন করে দিও। তো যখনই আমি ভিডিও আপলোড দিব তো সবার আগে ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা যারা এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখছো তো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে টাটা।